ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেল। ছি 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 রে ননি ছি ছি রে ননি ছি রে ছি রে ছি।
এমন একটা সিক্রেট রুম আছে যেটা তোরা কেউ দেখিসনি, কাউকে দেখায়নি। ওটা দেখলে তো তোরা আরো জ্বলবি, লুচির মতো ফুল।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন ব্যাপার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমিও চলে এসেছি, তোমরাও চলে এসেছো। ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ভালোবেসে পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, নো ভাট, let start. প্রথমেই একটু গান দিয়ে শুরু করব। কি গান জানো? কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার ডাস্টবিন চোখে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার ডাস্টবিন চোখে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে, উকুন করে রাখবো তোমায়, রাখবো আমার কলপ করা চুলে। কেন বললাম? কারণ এই ভিডিওতে অনেক কিছু আবার তোমাদের কাছে খোলসা করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যেমন দেখতে থাকছো তেমন দেখতে থাকো। প্রথমে তোমাদের যে ক্লিপিংটা দেখালাম, যেটা তোমরা দেখলে, দেখার থেকে বড় ব্যাপার শুনবে, কানে হেডফোনটা লাগিয়ে বা ফোনটা কানের কাছে নিয়ে একদম ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে? তো ক্লিপিংয়ের প্রথমে তোমরা দেখবে গড়ি হেকালাইয়া, না এখানে তোমার গড়ি না, ঠিক আছে, অন্য কিছু, গরিলা গরিলা হেকালাইয়া পেহনা দে মুঝে শাখা পলা চুড়িয়া আপনা বানালে মুঝে বেচু। ঠিক আছে, এবারে বলবে বেচু কেন বলছি, কারণ ওই বললাম সারমেয় যেটা রয়েছে সে কিন্তু মাকে উল্টোপাল্টা নামে ডাকছে, তো আমিও সেরকম উল্টোপাল্টা নামেই আবার বাধ্য হলাম, ঠিক আছে? তো যাই হোক, আসি এবারে। তো প্রথম তোমরা চুড়ির শব্দ পেলে, মানে ওটা চুড়ির না, ওটা তোমরা জানো যারা মহিলারা রয়েছো তারা জানো শাখা পলা, হ্যাঁ, নোয়া যখন পড়া হয়, ঠিক আছে, শাখা পলার আওয়াজ, বিশেষ করে শাখা পলার আওয়াজ হচ্ছে ওইটা। কিসের আওয়াজ? শাখা পলা বা ওই নোয়া যখন বিবাহিত মেয়েরা পরে, বিবাহিত স্ত্রীরা পরে, ঠিক আছে, তো তখনকার আওয়াজ ওইটা। চুড়ির আওয়াজ কিন্তু আলাদা। হাতে যদি কাঁচের চুড়ি থাকে বা অন্য কোনো চুড়ি থাকে সেটার আওয়াজ আলাদা। এখানে টোটাল বোঝা যাচ্ছে হাতে হয় শাখা পলা, তার সাথে আরও কী সব বলে না ওই তোমাদের কী সব পড়ো মোটা মোটা চুড়ির মতো, ঠিক আছে, সেই সবগুলোর আওয়াজ এটা, বুঝতে পেরেছো? আর এই ভিডিওটা হচ্ছে সেই ভিডিও যেটা হচ্ছে মানে সিঁদুর বিভ্রাট, বুঝতে পেরেছো? মানে সিঁদুর বিভ্রাট, মানে ভুল করে হয়তো পড়িয়ে টড়িয়ে দিয়েছে। আরে ও ওরই গ্রুপের লোকরা বলছে, আমরা কোথায় বলছি, ওই গ্রুপের লোকরা বলছে যে সব কিছু সাঁটিয়ে দিয়েছে, সব কিছু করা হয়ে গেছে, প্রমাণস্বরূপ নিয়ে আসছে, ঠিক আছে? তো এখন দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে ব্যাপারটা।
তখনই সব কিছু ঘটিয়ে ফেলেছে আমাদের মানে সো কল্ড মানে কি বলবো বিদেশি জারজের ভাই, ঠিক আছে, তো সে ঘটিয়ে ফেলেছে। তো প্রথম তোমরা এখানে একটা মিস করেছো যেখানে চুরির আওয়াজ আসছে, আর তার সাথে তো আর একটা ক্লিপিংয়ে দেখবে তোমরা ভালো করে কানের কাছে নিয়ে যে আমার খিদে পেয়েছে, ঠিক আছে, খিদে পেয়েছে এটা তো আগে চলে এসছে, চুরি, এই চুরির আওয়াজটা আজকে নতুন এলো, ঠিক আছে। এগুলো অনেক হয়তো দেখতে পাওনি বা বুঝে হয়তো সেটাকে ছেড়ে দিয়েছো, কিন্তু আমি তোমাদের কাছে তুলে এনে ধরালাম চুরির আওয়াজটা তোমাদের কাছে, মানে চুরির নাই যেটা বললাম শাখা পলা বিবাহিত স্ত্রীর হাত থেকে যে আওয়াজটা আসে, ঠিক আছে, আমাদের তো এক্সপিরিয়েন্স রয়েছে, ঠিক আছে, তো সেই আওয়াজটা আসছিল, বুঝতে পেরেছো। আর এই সব জিনিসগুলোই আমাদের আস্তাকুড়ের জঞ্জাল, সংসার ভাঙানি যে সারমেয়, সে জানতো না সেটা কি হতে পারে, সে সব কিছু জানতো। কেন বললাম? আর একটা ক্লিপিং তোমাদেরকে শোনালাম যেটা নিজের মুখ থেকেই বলছে যে একটা গোপন ডেরা আছে, তোমরা তো কেউ সেটা জানোই না, যখন দেখতে পাবে জানতে পাবে তখন তোমরা আরো বেশি জ্বলবে, লুচির মতো ফুলবে। এক্স্যাক্টলি ও যতই নিজের হাত ধুয়ে এই দোষগুলো অন্যের ঘাড়ে দিতে চাক, অন্যের ঘাড়ে মানে পয়েন্ট টু বি নোটেড, নিশ্চয়ই বুঝতে পারছো এখন যে দিদি এসছেন, ঠিক আছে, সবাইকে সোজা করার জন্যে, ঠিক আছে, তো তার দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, নিজে করছে না, কিন্তু ওর যে পোষ্যটা রয়েছে বিদেশে সেইটাকে দিয়ে করাচ্ছে ও, ঠিক আছে, তার ঘাড়ে সব কিছু ব্লেম দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি আবার বলেছি যে সেও ধোয়া তুলসী পাতা নয়, সে এর মধ্যে ইনভলভ রয়েছে, সে জানতো সব কিছু জেনেও এগুলোকে সমর্থন দিয়েছে, সেখানে একটা ভুল করেছে, ঠিক আছে। এই যে ভুলের মাসুল এখন দিতে হচ্ছে, মুখ খুলতে পারছে না, এত জুতো জাতা খাচ্ছে, ওপার থেকে খাচ্ছে, ঠিক আছে, তারপরেও কিছু করতে পারছে না। আমি তো তার কাছে রিকোয়েস্ট করব, আমি তার কাছে রিকোয়েস্ট করব যে বুঝুন, আপনি যাদের সাথে সংসার করে এসছেন তাদের মধ্যে সব থেকে নোংরা হচ্ছে এই আস্তাকুড়ের জঞ্জালটা, এ এইগুলো ওই বিদেশিটাকে দিয়ে করাচ্ছে। ওর ঘেঁটিটা যেন বাঁচিয়েছিলেন একদিন যখন নিয়ে যাচ্ছিল, নিশ্চয়ই জানেন আপনি, আপনিই তো বলেছেন, আর আমি ভালো করে জানি তার অনেকদিন আগে থেকে যে ওর জন্য ব্যবস্থা হচ্ছে যে একদিনের জন্য হলেও ওর ঘেঁটিটা ধরে ওকে নিয়ে যাবে। তো সেই যে বন্ধটা করিয়েছিলেন ঘেঁটিটা ধরে নিয়ে যাওয়া, আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো যেটা করছে যেমন তেমন করে হোক, কারণ আপনার কাছে তো অনেক ধরনের পন্থা রয়েছে, ঠিক আছে, আমি জানি আমি জানি, ঠিক আছে, তো সেই পন্থা অবলম্বন করে কি একদিনের জন্য হলেও একটু পাঠান না যেখানে পাঠানো, ঠিক আছে, কারণ সব কিছুর মূলে হচ্ছে এ, সব কিছু এ করাচ্ছে, বুঝতে পেরেছেন? এবারে আসি যেটা তোমাদেরকে বললাম যে এই আস্তাকুড়ের জঞ্জালটা যে কিছু জানে না সেটা হতে পারে, এ সব কিছু জানতো, এই আসানসোলের জিনিসটাকেও জানতো। একজন বলছে ওই ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবার যার স্বভাব, আগা গোড়া, ঠিক আছে, অন্যের কপি পেস্ট করে চালানো যার স্বভাব। এখন যে ওই বলছে না মন কি বাত, মনে হচ্ছে, ঠিক আছে, এই মনে হচ্ছেটাও কিন্তু আমরা যাকে বলদা বলি তার কাছ থেকেই কপি করেছে, ঠিক আছে, তার কাছ থেকেই কপি পেস্ট করেছে, আবার অন্যকে নিয়ে বলে কপি করছে, আমার কপি করছে, হ্যাঁ। এই হোক, এবারে আসি তো এই যে যে ঘোড়া ডিঙিয়ে ঘাস খায় ঘাস খায় সে একখানা কথা বললো, বলছে যে বেচু নাকি ওই আসানসোলেরটাকে ফোনের মধ্যে I love you I love you I love you I love you, I love you, I love you. তার মানে কি? তার মানে কি, বেচু যখন I love you বলেছিল তখন নাকি এই পোষ্য সারমেয়টাকে নিয়ে নাকি সেই ফোনের মধ্যে বলেছিল তাকে, তাকে I love you বলেছিল। তাহলে তো নিশ্চয়ই তার সাথে যেগুলো করতে গেছিল এটার থেকে প্রমাণ হচ্ছে তার কাছেই এটা করতে গেছিল। তাহলে এই সারমেয়টা সব জানতো। যদি আসানসোলে গিয়ে কিছু উৎপাত করে থাকে তাহলে এই সারমেয়টাও সব কিছু জানতো। যদি এই ফোনের মধ্যে তৃতীয় ব্যক্তিকে নিয়ে সে ওই I love you বলতে পারে কাউকে, তাহলে তো নিশ্চয়ই শোয়া বসা ওঠা কামড়ানো ঝামড়ানো যাই হোক সেগুলোও কিন্তু একে জানিয়েই সব কিছু করেছে। তার মানে এ সব কিছু জানতো, এ সব কিছু জেনে এখন অন্যের ঘাড়ে বদনাম দেওয়ার চেষ্টা করছে, মানে ব্লেম দেওয়ার চেষ্টা করছে। যার ঘাড়ে বন্দুক রেখে আমার দিকে তাক করে চালাতে চেয়েছিল, আজকে কি অবস্থা বলছি না, পোষ্য সারমেয়র মুখ থেকে এত ঘেউ ঘেউ করতো, কিন্তু ঘেউ ঘেউয়ের কিচ্ছু আর বেরাচ্ছে না, আসলে অন্যকে দিয়ে ঘেউ ঘেউ করাচ্ছে, বুঝতে পেরেছো? তো তোমাদের কাছে প্রকাশ হলো এই জিনিসটা যে এই যে গোপন ডেরার গল্প বা যে গল্প যা যা রয়েছে সব এই আস্তাকুড়ের জঞ্জাল জানে, একান্ত হচ্ছে বলছে না, কারণ ওর অনেক কিছু বেচু জানে আর বেচুর অনেক কিছু ও জানে। কেন বলছি শোনো, যে তারাপীঠ যাওয়া নিয়ে গল্প হচ্ছে, তোমরা জানো সেখানে কাকে নিয়ে গেছিল। ঘোড়া যতই ঘাস ডিঙিয়ে খাক, ঘোড়া কিন্তু পরিষ্কার করে বলে না, কারণ একটা জায়গা রেখে দেয় পরবর্তীকালের জন্য, যে যাতে পাল্টি মেরে আবার বলতে পারে যে না আমি তো এটা বলিনি, ঠিক আছে, এটাকেও মনে করে নিয়েছে। তুমি মনে করতে পারো আর আমার মনে করতে পারি না, আমি তো মনে না, আমি একদম কনফিডেন্স হয়ে বলছি। ওই তারাপীঠের সময় তো এ এই যে কাজলা কাজলা কাজলাকে নিয়ে গেছিল, তো বেচু যে নোংরামো করেছে এ সেটা জানে কাকে নিয়ে গেছিল বেচু, ওখানে কি ঘটিয়েছে, আর এ কাকে নিয়ে গেছিল সেটা বেচুও জানে। ওই জন্য দুজনে একদম বললাম না চুপচাপ, এখন কিছু করার নেই। এরপরে আসি আর একটা বিষয়, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবার বিষয়, ঠিক আছে। তোমরা মুন্ডুকে চেনো তো? সুন্ডু মুন্ডু, সুন্ডু মুন্ডু, সুন্ডু মুন্ডুর বাড়িতেও এই আস্তাকুড়ের জঞ্জালটা গেছিল, মনে আছে তোমাদের? মনে আছে? মনে আছে? তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে মুন্ডুর বাড়িতে কাকে নিয়ে গেছিল। মুন্ডুর বাড়িতেও কাজলাকে নিয়ে গেছিল এ। কি বললাম? মুন্ডুর বাড়িতেও এ কাজলাকে নিয়ে গেছিল। কি করে বলছি? আমার কাছে সব খবর এসছে, সব জানি। কার থেকে জানো? ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার যে স্বভাব, ঠিক আছে, সেই বলেছে যে মুন্ডুর বাড়িতে নিয়ে গেছিল, মুন্ডুকে পরিচয় দিয়েছে। ভাবো, এর টেন্ডেন্সি এরকম, বলছে না যে ঘর ছেড়ে তো যাইনি, আরে ঘরে কেন নোংরামো করবে? এ হচ্ছে সেই নোংরা যার বুকের ওপরে বসে বসে নোংরামি করতে ভালোবাসে, কারণ জানে ও তো বোবা, ও কিছু বলতে পারবে না, ওর একটা ভালোবাসা রয়েছে, ইমোশনে জুড়ে রয়েছে, আমি যতই ভুল করি না কেন আমাকে মানিয়ে নিতে বাধ্য, ঠিক আছে, কারণ একমাত্র তো কোলবালিশ আমি, ঠিক আছে, যাই হোক, তো সেহেতু মানিয়ে নেয়। এ এখন কথায় কথায় বলে ঘর ছেড়ে চলে গেছে কেন, ঘর তুই চাইছিলিস যে সেই সুযোগটাই নিত, তুই চাইছিলিস যে ও যেন তোর মতনই কাজ করে, তাই না? তাই না? বলি শোনো তোমাদেরকে, এই যে মুন্ডুর বাড়িতে যখন গেছে, মুন্ডুর ওখানে ওই কাজলাকে স্বামী বলে পরিচিত দিয়েছে, স্বামী, বুঝেছো? বুঝেছো কি করে জানলাম? কারণ ওই মুন্ডু এই ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ানো, ঘাস খাওয়া যা স্বভাব, ঠিক আছে, তাকে জানিয়েছিল যে বলছে ও তো নিজের স্বামীকে নিয়ে এসেছিল। তো তারপরে বললো এইটা, মানে ওর স্বামীর যে ভিডিওতে ছবি টবি রয়েছে সেটা পাঠিয়েছে, বলছে না তো এইটা না তো। তারপরে কাজলার ছবি পাঠিয়েছে, কাজলার ছবি, ঠিক আছে।
তখন বলছে হ্যাঁ এইটা এইটা এইটা, ঠিক আছে। বুঝতে পেরেছো কতটা নোংরা এই আস্তাকুরটা, এই আস্তাকুরটা কতটা নোংরা। আর এই কারণে বললাম তো বেচুর বিরুদ্ধেও মুখ খুলতে পারছে না, কিন্তু অন্য কাউকে দিয়ে বেচুকে শেষ করাচ্ছে, ঠিক আছে। অন্য কাউকে দিয়ে এই যে যিনি এখন ওয়াইটিতে এসছেন তাকে শেষ করাচ্ছে, নিজে সেফ জোনে সেফ সাইডে থেকে থেকে খেলাটা খেলছে। তোমরা সব বোঝো ব্যাপারগুলো, বোঝো, তোমাদেরকে কতবার বোঝাবো, ঠিক আছে। তো চলো, ওই জন্য বললাম যতই ও চেষ্টা করুক বোঝানোর, যে সেভ করার চেষ্টা করুক, ও যে কী জন্যে সেভ করছে সেটা আমি ভালো করে জানি। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।